আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এক এমন গল্প, যে গল্প শুধু কানে ঢুকবে না, হাড়ের ভিতর দিয়ে উঠবে। এই গল্পের নাম অভিশপ্ত ডাইনি। এটা কোনো সাধারণ ভূতের গল্প না, এটা এক মায়ের প্রতিশোধ, এক গাঁয়ের অপরাধবোধ আর এক জমির অভিশাপ, যে অভিশাপ এখনও জেগে আছে। তো আজকের এই রাতে আলো নিভিয়ে দিন, কানে হেডফোন লাগান আর শুনুন সেই গল্প, যে গল্প শুনলে পরের দিন সকালে আপনি নিজের ছায়াকে সন্দেহ করবেন। অভিশপ্ত ডাইনি। বর্ষা নামছিল যেন কোনো অভিশপ্ত মেয়ের চোখের জল। মেঘ কালো, আকাশ যেন কাদার মতো গাঢ়, বাতাসে ছিল পচা পাতার গন্ধ, আর দূরে কোথাও একটা কাক ডাকছিল, কাঁ কাঁ, যেন কারো মৃত্যুর খবর দিচ্ছে। গাঁটি নামে এই গায়ে বর্ষা মানেই ভয়, কারণ এই মরশুমে মাটি নরম হয়ে যায়, আর তখন মাটির নিচ থেকে কিছু জিনিস উঠে আসে যেগুলো মানুষ কখনো দেখতে চায় না। গায়ের পশ্চিম পাশে একটা জমি আছে, নাম তার ডাইনির ক্ষেত। সেখানে কেউ চাষ করে না, কেউ পা রাখে না, এমনকি গরুও সেদিকে যায় না। গরু যদি কখনো সেখানে গিয়ে পড়ে, তাহলে সেদিন রাতে গরুটা হারিয়ে যায়, আর পরের দিন শুধু তার চোখ দুটো পাওয়া যায়, মাটির উপর রাখা, যেন কেউ বলতে চাইছে, দেখ, আমি দেখছি। গায়ের বুড়ো মামুন চাচা বলে, ওই জমি কখনো কারো ছিল না, ওই জমি নিজে থেকেই আছে, আর ওই জমির মালিক এখনও জেগে আছে, শুধু চোখ বন্ধ করে আছে। গায়ের সবাই জানে রহিমা খালার কথা, কিন্তু কেউ নাম ধরে ডাকে না। কেউ বলে ওই মেয়ে, কেউ বলে ওই ডাইনি, আবার কেউ বলে ওই যে পশ্চিম খেতে ঝুলে মরেছিল। রহিমা খালা আসলে কোনো খালা ছিল না, সে ছিল গায়ের এক অনাথ মেয়ে। বাবা মা নেই, ভাই বোন নেই, শুধু একটা পুরানো নকশি কাঁথা আর একটা পাঁচ ফোড়নের টিন ছিল তার কাছে। সে গায়ের মাঝখানে একটা ভাঙা কুঁড়ে ঘরে থাকত, দিনে মাছ ধরে, রাতে কাঁথা সেলাই করে জীবন চালাত। কিন্তু রহিমার চোখ দুটো ছিল অদ্ভুত, কালো না, ধূসর, যেন ধোঁয়া মেশানো কাঁচ। আর সে যখন কারো দিকে তাকাত, মানুষ মনে করত যেন সে তাদের ভিতরের কথা দেখে ফেলছে। গায়ের মেয়েরা বলতো ওর চোখে নজর আছে, পুরুষরা বলতো ও জাদু করে, আর মসজিদের মৌলভী সাহেব বলতেন ও শয়তানের দূত। কিন্তু কেউ জানত না যে রহিমা প্রতি রাতে কাঁদে, কাঁদে তার মায়ের জন্য, যে মা তাকে জন্ম দিয়েছিল বটে, কিন্তু গায়ের লোকের ভয়ে তাকে নদীর ধারে ফেলে দিয়েছিল। কেউ জানত না যে রহিমা প্রতি ঈদে একটা ছোট্ট মিষ্টি বানায় শুধু নিজের জন্য, আর সেটা খেয়ে কাঁদে, কারণ সে জানে না মায়ের মুখ কেমন ছিল।
এক বছর গায়ে ফসল নষ্ট হয়ে গেল। ধান গাছে কি যেন লাগল, পাতা কালো হয়ে গেল, শীষ শুকিয়ে গেল। গায়ের মানুষ ভয় পেল। কেউ বলল, জমি রাগ করেছে। কেউ বলল, কোনো গুনাহগার আছে গায়ে, তার কারণে আল্লাহ রাগ করেছেন। মৌলভী সাহেব গায়ের মাঠে জামাত ডাকলেন। সবাই এলো, মাথা নিচু করে দাঁড়াল। মৌলভী সাহেব বললেন, আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন, কিন্তু আমাদের মাঝে একজন আছে যে শয়তানের সাথে চুক্তি করেছে। সে আমাদের সবাইকে ধ্বংস করবে। সবাই চুপ। তারপর কেউ একজন বলল, রহিমা। নামটা যেন বাতাসে জ্বলে উঠল। আর সেদিন থেকে শুরু হল রহিমার শেষ দিনগুলো। গায়ের লোক তাকে ধরে ফেলল, তার হাতে লাল সুতো বাঁধল, যে সুতো মৌলভী সাহেব কোরআন থেকে আয়াত পড়ে বানিয়েছিলেন। তারপর তাকে ডাইনির খেতে নিয়ে গেল। সেখানে একটা বটগাছের ডালে দড়ি বেঁধে দিল। রহিমা কিছু বলল না, শুধু চোখ বন্ধ করে বলল, আমার কোনো গুনাহ নেই, কিন্তু তোমরা যদি আমায় মারো তাহলে আমি মরব না, আমি জেগে থাকব। গায়ের লোক হাসল, ডাইনি বলছে জেগে থাকবে, ওকে ঝুলিয়ে দাও। রহিমা ঝুলে মরল, কিন্তু তার চোখ দুটো খোলা রইল, আর তার হাত থেকে পড়ে গেল সেই নকশি কাঁথা যেখানে সে তার মায়ের নাম সেলাই করেছিল, আমার মা, তুমি কোথায়? পরের দিন সকালে গায়ের লোক দেখল ডাইনির খেতে ঘাস লাল হয়ে গেছে, আর বটগাছের ডাল থেকে রহিমার লাশ নেই, শুধু দড়িটা ঝুলছে, আর নিচে মাটিতে লেখা, আমি ফিরে আসব। গায়ে ভয় লাগল, কিন্তু মৌলভী সাহেব বললেন, ও শয়তানের কাজ, আমরা কোরআন পড়ব, তাহলে ও চলে যাবে। কিন্তু রহিমা চলে যায়নি। প্রথমে গায়ের এক ছেলে হারিয়ে গেল, তারপর এক মেয়ে রাতে চিৎকার করে জেগে উঠল, ও আমার পিছনে, ও আমার পিছনে। তারপর গায়ের কুয়ো থেকে রক্ত উঠতে লাগল। গায়ের লোক বুঝল রহিমা ফিরে এসেছে, কিন্তু সে এখন আর মানুষ না, সে এখন অভিশপ্ত ডাইনি, যে ডাইনি শুধু মারে না, মানুষের পাপ তাদের চোখের সামনে দেখায়। 7 বছর পর গাঁটিগাঁয়ে এক নতুন মানুষ এলো, নাম তার আরিফ। সে ঢাকা থেকে এসেছে। বলে, আমি গবেষক, আমি লোককথা নিয়ে গবেষণা করি। গায়ের লোক তাকে সন্দেহের চোখে দেখল, কিন্তু আরিফ খুব ভদ্র, খুব মিষ্টি। সে গায়ের ছেলেমেয়েদের পড়াশোনা শেখায়, বুড়োদের ওষুধ আনে। গায়ের লোক ধীরে ধীরে তাকে ভালোবাসতে শুরু করল। কিন্তু আরিফের আসল উদ্দেশ্য ছিল অন্য। সে শুনেছিল গাঁটি গায়ে এক অদ্ভুত ভূতের গল্প, যে গল্পে মানুষ মারা যায় না, বরং তাদের পাপ তাদের মুখে লেখা হয়ে যায়। আরিফ চাইছিল সেই গল্পটা রেকর্ড করে ইউটিউবে আপলোড করতে। সে ভাবছিল এটা ভাইরাল হবে। সে গায়ের বুড়ো মামুন চাচাকে জিজ্ঞেস করল, ডাইনির ক্ষেত কোথায়?
মামুন চাচা চোখ বড় বড় করে বলল, ওই যে পশ্চিম দিকে। কিন্তু বাবা, ওখানে যাওয়া নিষেধ। ওখানে গেলে তুমি ফিরে আসবে না, অথবা ফিরে এলেও তুমি আগের মতো থাকবে না। আরিফ হাসল, আমি বিশ্বাস করি না ভূত প্রেতে। সে রাতে ক্যামেরা নিয়ে গাঁটির ডাইনির খেতে গেল। রাত ছিল অন্ধকার, চাঁদ ঢাকা পড়েছিল মেঘে। আরিফ ক্যামেরা চালু করল। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন গাঁটি গায়ের ডাইনির খেতে। আজকে আমি প্রমাণ করব যে ভূত নামক কিছু নেই। কথা শেষ হতেই হঠাৎ বাতাস থেমে গেল, পাখির ডাক থেমে গেল, আর দূর থেকে শোনা গেল একটা মেয়ের গান। আমার মা তুমি কোথায়? আমি তো তোমার ছেলে নই, আমি তো তোমার মেয়ে, তবু তুমি আমায় ফেলে দিলে। আরিফের গা ছমছম করে উঠল, কিন্তু সে ভাবল কেউ মজা করছে। সে এগিয়ে গেল। হঠাৎ তার পা কিছুতে ঠকল। নিচে তাকালো, একটা নকশি কাঁথা, আর তার উপর লেখা, তুই কেন ফিরে এলি? আরিফ চিৎকার করে উঠল, কিন্তু তখন আর পালানোর সময় ছিল না। পিছন থেকে একটা ঠান্ডা হাত তার গলা চেপে ধরল আর এক নরম কণ্ঠ বলল, তুই আমার গল্প নিতে এসেছিস, তাহলে আমি তোকে আমার গল্প শোনাব। আরিফ আর কখনো গায়ে ফিরে আসেনি, কিন্তু তার ক্যামেরা পরের দিন ক্ষেতের পাশে পাওয়া গেল। মেমোরি কার্ড বের করে গায়ের লোক দেখল, ভিডিওতে শুধু অন্ধকার, কিন্তু শেষে 3 সেকেন্ডের জন্য একটা মুখ দেখা যায়, রহিমার মুখ। কিন্তু তার চোখ দুটো এখন সম্পূর্ণ কালো, আর তার হাতে একটা ছোট্ট শিশুর হাত, যে হাত কাঁপছে। গায়ের লোক বুঝল, রহিমা শুধু মারে না, সে যাদের মারে তাদের পাপ তাদের শরীরে লিখে দেয়। যে মিথ্যা বলে তার জিভ কালো হয়ে যায়, যে চুরি করে তার হাত শুকিয়ে যায়, আর যে নিরপরাধকে দোষী সাব্যস্ত করে তার চোখ দুটো পড়ে যায়, আর তার জায়গায় ফুটে ওঠে দুটো ছোট্ট হাত, যে হাত সবসময় কাঁপে। গায়ের মৌলভী সাহেব একদিন মসজিদের মিনার থেকে লাফ দিয়ে মারা যান। তার মৃতদেহে লেখা ছিল, আমি মিথ্যা বলেছি। আজও গাঁটি গায়ে বর্ষা নামলে লোকেরা দরজা বন্ধ করে দেয়। কেউ রাতে বাইরে যায় না, আর কেউ ডাইনির ক্ষেতের দিকে তাকায় না। কিন্তু কখনো কখনো রাতে শোনা যায়, আমার মা তুমি কোথায়? আমি তো তোমার ছেলে নই, আমি তো তোমার মেয়ে, তবু তুমি আমায় ফেলে দিলে। আর কখনো কখনো দেখা যায় ডাইনির ক্ষেতে এক মেয়ে দাঁড়িয়ে আছে, তার গলায় দড়ির দাগ, হাতে নকশি কাঁথা, আর পায়ের নিচে পাঁচ ফোড়নের টিন, যে টিন থেকে আজও গন্ধ আসে, মায়ের হাতের মিষ্টির গন্ধ। ভূত নামক কিছু নেই, এটা অনেকে বলে, কিন্তু যারা গাঁটি গায়ের কাছে দিয়ে যায় তারা জানে, ভূত না হয় না থাকে, কিন্তু অভিশাপ থাকে। আর অভিশাপ কখনো মরে না। অভিশাপ শুধু ঘুমায় আর বর্ষার রাতে জেগে ওঠে।
আপনি কি কখনো ভেবেছেন, আপনার পাপগুলো কি আপনার পিছনে হাঁটছে? রহিমা খালা শুধু একটা গল্প না, ও আমাদের সবার মধ্যে আছে। যে নিরপরাধকে আমরা দোষী সাব্যস্ত করি, যে মেয়েকে আমরা ডাইনি বলে তাড়াই। তো আজ রাতে যখন আপনি ঘুমাবেন, আপনার পাশের দেয়ালে কেউ যদি ফিসফিস করে বলে, "তুই কেন ফিরে এলি?" তখন জানবেন, অভিশপ্ত ডাইনি শুধু গাঁটি গায়ে না, ও আপনার মনেও আছে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, দরজা ভালো করে বন্ধ রাখবেন।